হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এইটা হচ্ছে আমার ব্লগ, মানে অনেকদিন পরে আমি ব্লগ দিতেছি, মানে প্রায় কত, হ্যাঁ, বাট আমি শর্টস ছাড়ি তোমাদের জন্য, যেন তোমরা আমার শর্টস দেখতে পারো। তো সকালে নাস্তা করা ডান গাইস, দেখলেই তো পরোটার কালা ভুনা। আর এখনও হচ্ছে আমি ফ্রেশ ফ্রেশ খাওয়া দাওয়া শেষ হওয়ার পর অনেকক্ষণ বসে স্টাডি করলাম। স্টাডি শেষ করে আমি গোসল করে এসে পড়ছি একদম ডাইরেক্টলি, মানে শর্টটা দেখলে একদম দুই সেকেন্ড আমি গোসল করে এসে পড়ছি। এরকম যদি বাস্তবে হতো। গোসল করে এসে মাথাটাকে শুকনো করে আমি ব্যানাত খাইছি মাথায় সুন্দর করে ছোটো ক্লিপগুলো। আর দেখো আমাদের কাছে ফুল, দেখো, আর আমাদের কাছে ফুল, আমাদের বাসায় অনেক গাছ আছে, যেহেতু আমরা খুব গাছ প্রিয় একটা ব্যক্তি। আর এখানে আমার বোনুকে দেখানো যাবে না, কারণ আমার বোনু হচ্ছে মাশাআল্লাহ আমাদের রাজকন্যা, ঠিক আছে, একদম আমাদের প্রিন্সেস বলতে গেলে, প্রিন্সেস, বিগ প্রিন্সেস। তো ওকে দেখানো যাওয়া তো একদম ইম্পসিবল। আর এই তো আমি আরও হাঁটতেছিলাম আমাদের গার্ডেন বলতে পারো, আমরা আমরা এটাকে গার্ডেনই বলি। তো চলো দেখতে থাকি। আর আমাদের গাছ, এই বাঁশ গাছটা হচ্ছে খুব মানে পানি দেই তারপরও কেন যেন মরে যাচ্ছে, বাট জানি না, তার জন্য এখানে আয়না রাখা হয়েছে, কিছু করার নাই। আর তার সাথে হচ্ছে এই ফুল গাছটা, মানে এটা হচ্ছে কত বছর হয়েছে বলার বাইরে। আর আমরা খুব গাছ অন্ত মানে যত্ন করি। আর আন্টির খুব গাছ পছন্দ, আন্টি হচ্ছে একটা গাছ প্রেমী। তো আন্টি সবসময় মাই গাছ পছন্দ করে, আর আন্টি গাছ সুন্দর করে রাখেও। আর আমাদের জবা ফুল তো দেখোই মাশাআল্লাহ, এত সুন্দর জবা ফুল হয়েছে লাল কালার। আর সব ফুল গাছই আছে আমাদের বাসায়, মানে কিছু কিছু ফুল গাছ আছে। আরে দেখো আমার বোনকে, আমার বোনকে আমি সামনে থেকে না দেখাই, ওকে আমি পিছ থেকে দেখাইতে পারি। তো এই তো আমি, কিন্তু কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবা না। সো দেখতে থাকো আমার ভিডিওটা কন্টিনিউ, আমি কি কি করি। আর আজকে শুনছি ভোট ভোট মানে তনু মামারা আসবে। সো চলো তনু মামারা আসবে, দেখি কখন আসে, ওয়েট করতেছি। তারপর তারপর মনে হলো আমি ব্যাগটা দিয়ে কি কাস্টমাইজ করব, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আমি তোমাদের এই কমেন্টের জন্য আমি ওয়েট করবো, ঠিক আছে? এই ব্যাগটা তোমাদের জন্য রেখে দাও, আমি বলে দিলাম কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করবো, ঠিক আছে? আর আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ড একটু ইগনোর করো, আমার বোন হচ্ছে টিভি দেখতেছে। তো আমি ভাবতেছি এটা দিয়ে কিছু করা যায় কি না, বাট আচ্ছা তোমরা কমেন্ট করে জানাও, আমি এটা এখন বলবো না, ঠিক আছে? ঠিক আছে, তো দুপুরে লাঞ্চ করতে আম্মু বলো তাড়াতাড়ি দুপুরে লাঞ্চ করতে আসো। তো আজকে দুপুরে লাঞ্চে ছিল লুচি, আলু ভাজি, দুই দুইটা আলু ভাজি ছিল, তার সাথে ডাল দিয়ে গরুর মাংস, ডিম ভাজা, তারপর হচ্ছে সালাদ, শুটকির ভর্তা। অনেকদিন হচ্ছে খাই না, কারণ হচ্ছে ঈদের যাওয়ার পর মনে হয় পনেরো বারো পনেরো চোদ্দো দিন ধরে হচ্ছে গরুর মাংস খাওয়া হচ্ছে। এই তো তন্মামারা আসলো, এই তো তন্মামাদের হচ্ছে কাঁঠাল দিয়েছে, মামা কাঁঠাল আনছে। মামা এত কাঁঠাল আনে গাইস, এটা নেক্সট ভিডিওতে দেখতে পারবা মামা কত কাঁঠাল আনছে, মানে বলার বাইরে। মানে তার জন্য মামা বললো তাড়াতাড়ি আন্টিদের এই কাঁঠালটা দিয়ে দাও। তো তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি তন্মামার কাছে যে কাঁঠালটা নাও। আমার কাছে এই কাঁঠাল আংলানোর একদমই শক্তি নেই, তাই বললো মামা তুমি দিয়ে দাও। তো এই তো, আর আমার বনুটাকে এখন দেখতে পারবা স্পিচি। কারা কারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করবা। আর এখানে নানুরা চলে যাচ্ছে, টাটা। আর ভিডিওটা আন্টি একটু ভুলভাল করছিস ওকে বানায় নিয়ে তোমরা। আর ওই যে আমার আন্টি, কি বলি সরি মাম্মা। তো চলো, তো নানুরা চলে যাচ্ছে, তার জন্য নানুদেরকে টাটা বাই বাই দিয়ে দিলাম। আর এই ব্লগটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে? আর আমি এই ভিডিওটা একদমই শর্টস, তো নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি আর্লি, ঠিক আছে? ওয়েট করো। কারা কারা আমার ফানি কমেডি ভিডিও চাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। এই তো তন্মামারা চলে যাচ্ছে, তন্মামারা বলতেছিল আসো চলো।